জানেন কি 80% সার্ভাইকাল ক্যান্সারের পিছনে থাকে জরায়ুর মুখের ইনফেকশান, যা শুরু হয় নর্মাল ডেলিভারির পরে জরায়ুর মুখে যে ক্ষত তৈরি হয় সেখান থেকে। একটা ঘটনা বলছি এই প্রসঙ্গে, যে ঘটনাটা আজও আমি ভুলতে পারিনি। ঘটনার স্থান আমার বাড়ির চেম্বার, সময় তখন আমি এমডি ছাত্র, আমি দুপুরবেলা ফিরে এসেছি কলেজ থেকে। আমার কাছে এক ভদ্রমহিলা এলেন, তার সম্পর্কে নাম বলা সম্ভব নয়, বলা উচিত নয়, আমি জাস্ট ঘটনাটা উল্লেখ করছি। সঙ্গে তার স্বামী এসছেন, তাকে আমি তার এরকম সাদাস্রাব, রক্তস্রাব এসব হয়, পেচ্ছাপের কষ্ট, পায়খানার কষ্ট, কোমরে ব্যথা, তাকে আমি দেখব বলে ঠিক করলাম। কোনো কারণে তার স্বামী অপছন্দ করলেন ব্যাপারটা, যাই হোক তবু তাকে দেখা হলো পেশেন্টের সম্মতিতে। দেখার পরে দেখলাম জরায়ুর মুখে এরকম ঘা, সিস্টোসিল, রেক্টোসিল, মানে পেচ্ছাপের থলি পায়খানা আসতে নেমে এসছে, জরায়ুর স্থানচ্যুতি হয়েছে, সবই গণ্ডগোল রয়েছে, অনেকগুলো বাচ্চা তার ঘরে হয়েছে, যার কারণে এসব ঘটনা ঘটেছে। তার স্বামীকে আমি সতর্ক করলাম যেখান থেকে কিন্তু ক্যান্সার হতে পারে। তার স্বামী কোনো মতেই কর্ণপাত করলেন না এবং এমন কিছু কথা আমাকে বলে গেলেন যা অপমানজনক। তার পরবর্তীতে তার কি হয়েছিল না হয়েছিল দীর্ঘদিন কোনো খবর পাইনি। এর মধ্যে আমি এমডি পাশ করে গেলাম, তারপর ক্যান্সার হসপিটালে আমি কাজ করতে শুরু করলাম। সেখানে হঠাৎ একদিন সেই মহিলা এসে হাজির, আমি তার মুখটা ভুলে গেছি, সেই ঘটনাটা আমার মন থেকে বিস্মরণে চলে গেছে। কিন্তু সেই মহিলা আমার পুরনো প্রেসক্রিপশান কাগজ আমাকে যখন দিল, আমি আশ্চর্য হয়ে তার দিকে চেয়ে রইলাম। তিনি একটা কথাই বললেন, ডাক্তারবাবু আপনি বলেছিলেন আমার ক্যান্সার হবে, আমার ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সারের লাস্ট স্টেজ, আমি এখন মরতে বসেছি, আমার 4টে বাচ্চা নিয়ে যে কী করবো জানি না, আপনি একটু দেখুন। কি কষ্ট যে হলো কি বলবো, বহুদিন এরকম কষ্ট পাইনি। যে ক্যান্সার 100% আটকানো যেত, শুধু তার স্বামীর গাফিলতির জন্য ক্যান্সার আটকানো গেল না এবং তার জীবন অকালে ঝরে যেতে বসেছে এবং তার 4টে বাচ্চার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে। যাই হোক, ক্যান্সার সার্ভিক্স স্টেজ 4, যেটুকু চিকিৎসা অ্যাভেলেবল হাসপাতালে, কেমোথেরাপি রে দেওয়া সম্ভব ছিল না, কারণ ব্লাডার ইনফেক্টেড হয়ে গেছিলো, অ্যাফেক্টেড হয়ে গেছিলো, মানে প্যালিয়েটিভ কেমোথেরাপি, যেগুলো ডাক্তারি ভাষা বলছি, এগুলো হয়তো সব বুঝবেন না আপনারা, দেওয়া হলো। আলটিমেটলি তিনি মারা গেলেন 4টি সন্তান রেখে অকালে। এটা নিয়ে বহু বিতর্কের অবকাশ রয়েছে, সেই জন্য আজকে এই ভিডিওর অবতারণা করছি। যা কিছু বলা হবে তা সম্পূর্ণ অথেন্টিক এবং টেক্সট বই স্বীকৃত, অতএব এখানে মানে যা আলোচনা হবে সবই আইনসম্মত এবং বিজ্ঞানসম্মত, এটা প্রথমেই বলে রাখছি। জরায়ুর মুখে যে ক্ষত তৈরি হয় নর্মাল ডেলিভারি পরে, সেটা অনেকে হয়তো ভাবতে পারেন যে নর্মাল ডেলিভারি কি দোষ? না, নর্মাল ডেলিভারি কোনো দোষ নেই, দোষ আছে যিনি ডেলিভারি করছেন তার কর্মদক্ষতার উপরে। আমি একটা জিনিস মনে করি যে সিজার করা নর্মাল ডেলিভারি থেকে অনেক সহজ। কেন বললাম বলছি, বাচ্চা যখন বার্থ ক্যানেলের মধ্যে দিয়ে বেরিয়ে আসে, সেই সময় বার্থ ক্যানেলটা হচ্ছে মায়ের সাজানো বাগান, সেই সাজানো বাগান তছনছ করে বাচ্চা বেরিয়ে আসে। এটা আমি আগের ভিডিওতে বলেছি অলরেডি, আবার বলছি। এবং তার ফলে কি কি ঘটনা ঘটে সংক্ষেপে বলে দিচ্ছি। পেচ্ছাপের থলির সামনে পর্দা, যেটা প্রিভেসাইকাল ফাঁসা ছিঁড়ে গিয়ে পেচ্ছাপের থলি নেমে আসে, এটাকে বলে সিস্টোসিল। পায়খানা রাস্তার সামনে প্রিরেক্টাল ফাঁসা ছিঁড়ে গিয়ে পায়খানা রাস্তা সরে যায়, তাকে বলে রেক্টোসিল। এবং জরায়ু স্থানচ্যুতি হয়। এবং যেটা সবচেয়ে বিপজ্জনক ঘটনা সেটা হচ্ছে বাচ্চার ধাক্কায় জরায়ুর মুখে ক্ষত তৈরি হয়। এবার আপনারা বলতে পারেন যে জরায়ুর মুখে ক্ষত তৈরি হয়, যেগুলো কি করে আটকানো যায়? হ্যাঁ, নিশ্চয়ই আটকানোর উপায় আছে। ডেলিভারির সময় পেচ্ছাপের থলি এবং পায়খানা রাস্তা দু হাত দিয়ে গার্ড করতে হয় এবং মাসিকের ঘর একটা কোনায় কেটে দেওয়া হয়, তাকে এপিসিওটমি বলে। এটা নিশ্চয়ই অনেকে শুনেছেন। এবং সেখান দিয়ে বাচ্চার ডেলিভারিকে সহজ করা হয়, যাতে বাচ্চা বার্থ ক্যানালের ড্যামেজ বেশি না করতে পারে। এবং এই জন্য হাতের বিভিন্ন পজিশানে বাচ্চার ডেলিভারির সময় এটা খুব ইম্পর্টেন্ট, হাতের বিভিন্ন পজিশন, যেটা অনেকেরই ঠিক মানে কি বলবো নলেজে নেই বলে মনে হয়েছে আমার দেখে। এত বছর বয়স হলো তো অনেক দেখলাম। যাই হোক, এবার যদি ঠিকমতো ডেলিভারি করা যায় তাহলে এই জিনিসগুলো হবে না বা অনেক কম হবে। কিন্তু যদি ঠিকমতো ডেলিভারি না হয়, যেমন গ্রামে ঘরে এখনও ডেলিভারি হয়, অনেক সময় রাস্তাঘাটে ডেলিভারি হয়েছে হঠাৎ করে, এবং হাসপাতালেও দুঃখের বিষয় ডেলিভারির সময় অনেক সময় দেখা গেছে যে যিনি ডেলিভারি করছেন তার যোগ্যতা যথেষ্ট নয়, এবং ফলে কি হয়, এই সমস্ত ড্যামেজগুলো ঘটে। এইবার এই সমস্ত ড্যামেজের ফল কি কি হতে পারে এবার আমি বলি। জরায়ুর মুখে যে ঘাটি তৈরি হলো সেটা সঙ্গে সঙ্গে ডিটেকশন করা দরকার। ডেলিভারি পরে খুব ভালো করে জরায়ুর মুখটা দেখতে হয়, যন্ত্র দিয়ে আলো দিয়ে, সেখানে কোনো ড্যামেজ হয়েছে কিনা। যদি ড্যামেজ হয় সঙ্গে সঙ্গে তার রিপেয়ার করতে হয়, কখনো ফেলে রাখতে নেই। যদি রিপেয়ার করা হয় বেশিরভাগ ক্ষেত্রে ভবিষ্যতের কমপ্লিকেশন এড়ানো যাবে, ওখান থেকে কোনো ইনফেকশন হবে না, সাদা স্রাব হবে না, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, কিন্তু বাস্তবে সেটা ঘটে না। এটা ঘটে যে জরায়ুর মুখের যে ব্যাপারটা থাকে বা যে ক্ষত তৈরি হয় সে ক্ষত চোখের আড়ালে থেকে যায় এবং পরবর্তীকালে সেখান থেকে বারবার ইনফেকশন হয়। ইনফেকশনের কারণ কি কি? একটা হচ্ছে অনেক মহিলা খুব অপরিষ্কার থাকেন, তারা এখনও এই যুগেও স্যানিটারি ন্যাপকিন ইউজ করেন না, ন্যাকড়া ব্যবহার করেন, যেটা অত্যন্ত অবৈজ্ঞানিক। এবং নিচের যে হেয়ারগুলো সেগুলো রেগুলার ক্লিন করা দরকার, তারা করেন না। তারপর কাপড় চোপড় নোংরাভাবে পরেন, পুকুরে চান করেন, নোংরা জল ঢুকে গিয়ে ইনফেকশন করে। প্লাস তাদের সেক্সুয়াল পার্টনার বা হাজবেন্ড যেই হন তারাও অপরিষ্কার থাকেন, সহজে মেলামেশার পরে যে ঘটনাগুলো ঘটে তার থেকে ইনফেকশন হয়। এবার তার সঙ্গে যেটা যোগ হয়, যেটা আমি দেখেছি আমার দীর্ঘ ডাক্তারি জীবনে, এটা হচ্ছে সামনে যেটা আমি একটু আগে বললাম সিস্টোসিল যেটা বলে যাকে, যে পেচ্ছাপের থলি নেমে এসছে, সেখানে সবসময় পেচ্ছাপ জমতে থাকে, ন্যাচারালি সেটাও একটা ব্যাগ অফ ইনফেকশন, সেখান থেকে জরায়ুর মুখে ইনফেকশন ছড়ায়। তারপর রেক্টোসিল, সেটাও বলেছি, সেটা হচ্ছে সেটাও ব্যাগ অফ স্টুল, সেখান থেকে ইনফেকশন ছড়ায়। কেন? মেয়েদের তিনটে অ্যাপারচার পাশাপাশি, ইউরিনারি অ্যাপারচার, ভ্যাজাইনাল অ্যাপারচার এবং পায়খানার রাস্তা, তিনটে পাশাপাশি, এক জায়গা থেকে আরেক জায়গায় যখন তখন ক্রস ইনফেকশন হয়। তারপর আরেকটা মুশকিল হচ্ছে পেচ্ছাপ করে ভালো করে জল দিয়ে ধোয়া হয় না, ধুলেও নোংরা জল দিয়ে ধোয়া হয়, সেগুলো একটা কারণ। এইসবের কারণে জরায়ুর মুখে যে ইনফেকশন থাকে সেই ইনফেকশন ক্রমশ বাড়তে থাকে। তারপরে যদি বারে বারে বাচ্চা হয় ভ্যাজাইনাল, তাহলে কি হয়, আমাদের একটা ডাক্তারি ভাষা আছে repeated insult to the cervix. সেখানে কি হয়, বারে বারে জরায়ুতে ধাক্কা লাগে এবং সেই ঘাটা সারার সময় পায় না, বাড়তেই থাকে। এবং দুঃখজনক ঘটনা হলো এই যে ঘা বাড়ছে, এটা সাদা স্রাব হচ্ছে, কোনো কোনো সময় রক্তস্রাব হচ্ছে, মাসিকের মাঝে মাঝে ব্লিডিং হচ্ছে, এটা কিন্তু অনেকে কোনো গুরুত্ব দেন না। এমনকি দেখা গেছে, আমি ডাক্তার হয়ে বলতে বাধ্য হচ্ছি, কিছু কিছু ক্ষেত্রে ডাক্তারবাবুরও এ বিষয়ে খেয়াল করেন না। কেন করেন না আমি জানি না, এ বিষয়ে খুব বেশি বলা আমার উচিত নয় বলে মনে করি। যাই হোক, এই ঘা বাড়তে বাড়তে তার কিছু স্টেজ আছে ক্যান্সারে আসার আগে, সেটা হচ্ছে প্রি ক্যান্সারাস স্টেজ, সেটাকে ডিসপ্লাস্টিক স্টেজ বলে। তার তিনটে স্টেজ আছে, mild, moderate, severe dysplasia, CIN 1, 2, 3, যেগুলো আমাদের ডাক্তারি পরিভাষা, আপনারা হয়তো বুঝবেন না। কিন্তু ফাইনালি এটা ক্যান্সারের দিকে চলে যায় যখন তাকে বলে কার্সিনোমা ইন সিটু, তারপরে স্টেজ 1, 2, 3, 4 এগুলো আছে। এবার যাই হোক, একটা ঘটনা হলো যেটা বলতে আমার খারাপ লাগছে, যে নর্মাল ডেলিভারির পর থেকে, যেটা মানুষজন ভাবছেন হয়তো যে নর্মাল ডেলিভারির পর থেকে ক্যান্সারে কিভাবে চলে গেল বা কী সম্পর্ক, সেটা হচ্ছে এই যেটা আমি এতক্ষণ বললাম। যদি ডেলিভারি ঠিকমতো করা হয়, যদি জরায়ুর মুখ ঠিকমতো ইন্সপেকশন করা হয়, যদি সিস্টোসিল রেক্টোসিল না হয়, তাহলে কখনোই ক্যান্সার হবে না। কিন্তু যদি ডেলিভারি অত্যন্ত অপটু হাতে করা হয়, যদি জরায়ুর মুখ ঠিকমতো দেখা না হয়, যদি সিস্টোসিল রেক্টোসিল ভবিষ্যতে দেখা গেল তার রিপেয়ার না করা হয়, যদি বারে বারে বাচ্চা হয়, যদি অপরিষ্কার থাকা যায়, তাহলে কিন্তু এই ক্ষত থেকে, জরায়ুর মুখের ক্ষত কিন্তু ভবিষ্যতে ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে দিতে পারে, যেটাকে বলে সার্ভাইকাল ক্যান্সার। এবং যে ক্যান্সারে প্রতি 7 মিনিটে আমাদের এই ভারতবর্ষে একটি করে মহিলা মারা যাচ্ছেন, যেটা অত্যন্ত দুঃখজনক স্ট্যাটিস্টিক্স এবং আমাদের এটা জাতীয় লজ্জা বলা যেতে পারে। কিন্তু এই ক্যান্সার 100% প্রিভেন্ট করা যায় যদি আমরা সতর্ক হই। এবং কিভাবে সতর্ক হব সেটা আমি অলরেডি বলেছি, আবার বলছি, পরিচ্ছন্নতা, ডেলিভারির পরে জরায়ুর মুখে ভালোমতো ইন্সপেকশন করা এবং কখনো কোনো গণ্ডগোল, সাদা স্রাব বা কোনো রক্তস্রাব দেখলে কখনো তাকে অবহেলা না করা, ডাক্তারের তরফ থেকে এবং পেশেন্ট বা পেশেন্টের বাড়ির তরফ থেকে, এবং সর্বোপরি সতর্কতা যদি থাকে তাহলে অবশ্যই নর্মাল ডেলিভারি থেকে ক্যান্সার দিকে এগোবে না। কিন্তু যদি না করা হয় তাহলে কিচ্ছু করার নেই, ভবিষ্যতে কিন্তু ক্যান্সার হাসপাতালে নাম লেখাতে হবে এবং তার পরিণাম কি আপনারা সবাই জানেন। অনেক চিকিৎসা করার পরেও সব ক্ষেত্রে আমরা ভালো ফল পাই না, অকালে মানুষের জীবন ঝরে যায়, যেটা অত্যন্ত দুঃখজনক। এই ঘটনাটা বলার উদ্দেশ্য একটাই যে আপনারা দয়া করে সচেতন হন। এখন অনেক কিছু বেরিয়ে গেছে, অনেক জার্নাল, আলাপ আলোচনা অনেক কিছু হয়, সেগুলো একটু শোনার চেষ্টা করুন, পত্রপত্রিকা পড়ুন। এখন ইন্টারনেটের যুগ, ইন্টারনেট থেকে দেখুন সার্ভাইকাল ক্যান্সার কেন হচ্ছে, কিভাবে এটা আটকানো যায় বা কী কী করণীয়, অনেক কিছু জানতে পারবেন। অযথা সময় না কাটিয়ে এগুলো একটু দেখুন, তাতে আপনাদের ভবিষ্যৎ উপকার হবে। আর যদি আপনারা আমার এই বক্তৃতা থেকে যদি কিছু শিখতে পেরে থাকেন তাহলে অন্তত আমি নিজেকে ধন্য মনে করব। আশা করি আপনাদের কিছুটা পথ আমি দেখাতে পেরেছি। আর একটা কথা বলছি, যদি কখনো আমাকে প্রয়োজন হয় আমার নাম্বার রয়েছে, ফোন করে যোগাযোগ করবেন, আমি নিশ্চয়ই আপনাদের সাহায্য করব যেটুকু আমার দ্বারা সম্ভব হয়।